আমি এখন একটা স্মৃতিচারণ করতে চাই। লাস্ট টাইম আপনাদের আপনাদের পেজে আমি একটা সাক্ষাৎকার দিয়ে দিয়েছিলাম বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচে যখন আমরা হেরে গেলাম, যে মাহমুদুল্লাহ বয়স হয়ে গেছে। এটা আমি বলার পরে অনেকে আবার ইনবক্সে সময় গালাগালি করছে, কিন্তু এক্স্যাক্টলি আপনি দেখেন আজকে আমরা ম্যাচটা যে হারছি, আমার হারার আমি এটা কোনো কষ্ট, হারার কোনো কষ্ট নাই। আমি চাচ্ছিলাম যে আমরা হয় বারো ওভারে জিতবো অথবা আমাদের যা দরকার নেই আফগানিস্তান খেলুক, আমাদের এশিয়ান টিম ওরা ভালো করতেছে, ওরা ভালো করুক। ওদেরকে আমি অনেকটা বলবো যে ফুটবলে ক্রোয়েশিয়া যেমন ওরা খুব কম সময় উন্নতি করছে, I think যে আফগানিস্তান এরকম যে ক্রিকেটে খুব দ্রুত উন্নতি করতেছে ওরা, ওরা ভবিষ্যতে বিশ্বকাপ জিতবে এটা কোনো সন্দেহ না। ওরা অনেক ভালো টিম, মানে ওরা অনেক ভালো খেলতেছে। তো সেই জায়গাতে আমি চাচ্ছিলাম যেটা হোক, আমরা মূলত ম্যাচটা হেরে গেছি এই সম্ভবত দশম ওভারে, যে ওভারটাতে মাহমুদুল্লাহ পাঁচটা বল আটকাইছে। মানে এটা কিভাবে একজন একজন এত কি বলে এত হাই পেসে চলতেছে, মানে আবেগ দেখে ক্রিকেট চলে, আবেগ দিয়ে তো ক্রিকেট চলে না। তার আসলে বয়স হচ্ছে, তার বয়স এখন প্রায় একচল্লিশ চলে। আমার মনে হয় যে আজকের ম্যাচের পরে তার সবার সবার প্রথম যেটা উচিত, সমাজ সামনে যে তার সর্বপ্রথম উচিত যে সে এখন তার অবসর ঘোষণা করবে, এটা আমি তার থেকে আশা করব। কারণ তার মতো একটা দায়িত্ব জ্ঞানহীন একজন লোক এরকম মানে আমাদের টিমে দরকার নাই। তার নিদাহাস ট্রফির ওই একটা ম্যাচ, আর হচ্ছে কার আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ওই নিউজিল্যান্ডের বিরুদ্ধে একটা ম্যাচ, এছাড়া উনি আমাদের জন্য আর কি করে রাখছেন? উনি যেগুলো ম্যাচে ভালো করছেন আমাদের ম্যাক্সিমাম ম্যাচ হারছি আমরা।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
উনি কি মানে সেই সবারে ছয় উইকেট গেছে, তারপর সে নাইমে একটা সেঞ্চুরি করলো, হাফ সেঞ্চুরি করলো, তাতে কি সে অনেক বড় প্লেয়ার হয়ে গেছে? না, এরকম বড় প্লেয়ার হয় না। বড় প্লেয়ার হতে হলে ম্যাচ জিতাতে হয়, আর দুই ম্যাচ জিতে কেউ বড় প্লেয়ার হতে পারে না। আর সাকিব হাসান অনেক অনেক কথাই বলবে, হ্যাঁ সাকিব হাসান অনেক খারাপ করছে, এটা এটা কিছু বলার নেই আসলে, তারও আমার সময় হয়ে গেছে, এটা আমরা আর বলতে পারি না যে সে আমাদের জন্য খুবই অপরিহার্য হয়ে গেছে এখন। তবে আমরা চাচ্ছিলাম যে মানে এরকম সুযোগ যদি আমার মনে হয় যে নেদারল্যান্ডস বা স্কটল্যান্ড, আয়ারল্যান্ডের মতো দল যদি পাইতো যে বারো ওভারে একশো ষোলো রান করলে আমরা সেমি খেলতে পারবো, তাহলে ওরা নিঃসন্দেহে এটা ওরা করে দেখাইতো। মানে বাংলাদেশ এখন বড় চলে যেটা মানে ফুটবলের চাইতেও বাজে অবস্থা এদের। এখন আমার এখন আমি কি বলবো এটা আসলে আমার আমি আসলে ভাবতে পারছি না, ওই জন্য আমি এখন ওদের কি ইন্সপায়ার দিব বা নিজেকে ইন্সপায়ার নিয়ে একটু শান্ত হবো সেটাই আমি বলতে ভাবতে পারতেছি না।
আসলে এক্সপেকটেশন ভাই আর কি থাকবে, সকাল ছয়টা বাজে ঘুমের থেকে উঠা এরকম ক্রিকেট কেউ ভাই এক্সপেকটেশন করে না ভাই। রিক্সাওয়ালারা এখানে বইসা ছিল ভাই, অনেক রিক্সাওয়ালা বইসা ছিল, তারা হাজার টাকা না কামায় এখানে আইসা বইসা ক্রিকেট দেখছে ভাই। এই ক্রিকেটটা দেখছে কাদের জন্য? দেশের জন্য ভাই। ওরা দেশকে ভালোবাসে। আসলে আমাদের মাঠে যারা ক্রিকেট খেলছে তাদেরকে দেখা মনে হচ্ছে ওরা কি দেশপ্রেমী, ওরা দেশের জন্য ক্রিকেট খেলছে? কখনোই না ভাই। ওরা ক্রিকেটটা ওরা মনে করেন একটা দেশের রিপ্রেজেন্টেশন করতেছে। ওদের দেখা মনে হইতেছিল যে ওরা ঘরোয়া লিগ খেলতেছে, আবাহনীর সব আবাহনী কোটার প্লেয়ার মনে হইতেছে যে আবাহনীর হয়ে খেলতেছে ভাই। এই ক্রিকেট আমরা দেখতে চাই না, এই ক্রিকেট আমাদের পছন্দ না ভাই। সকাল থেকে আইসা সারাদিন বইসা এই ক্রিকেটটা কখনোই পছন্দ করি না। সে সাভার থেকে এইখানে আসছি ভাই, সবার সাথে ক্রিকেটটা দেখবো, আনন্দ ভাগাভাগি করবো ভাই। আনন্দর জায়গায় চোখে অশ্রু ভিজায়া ওরা চলে গেল ভাই। এই ক্রিকেটটা আমরা কখনোই পছন্দ করি না।
এই পুরো টি টোয়েন্টি টুর্নামেন্টে বাংলাদেশ টিমের যে পারফরমেন্স, ওইটাকে আপনি কিভাবে?
এইটা ভাই উগান্ডা ওদের থেকে ভালো পারফরমেন্স করছে ভাই। শ্রীলঙ্কার সাথে যে ম্যাচটা জিতছে ভাই, ওইটা কপাল জোরে ভাই। ম্যাচটা ভালো করে খেয়াল করে দেখলে ওটা সম্পূর্ণ কপালের জোরে জিতছে ভাই। ও আমরা উগান্ডার থেকে খারাপ টিম ভাই, আপনি এতটুকু আমরা বুঝতেছি না ভাই। আট বছরের একটা ক্রিকেট টিম ওরা বর্তমানে খেলতেছে, সেমিফাইনালে চলে গেল। আর আমরা এত বছরের ক্রিকেট টিম, আমরা বিশ বছরের উপরে ক্রিকেট খেলি, আমরা ক্রিকেটের সিও জানি না, আমরা ক্রিকেটের সিও জানি না। সেকেন্ড রাউন্ড গেছি, এই গর্বে আমরা বাঁচবো না। আইসা এই গাড়ি দেন, বাড়ি দেন, এই দেন, ওই দেন, এই অ্যাড করবো, ওই অ্যাড করবো, এই বিজ্ঞাপন, ওই বিজ্ঞাপন, ওরা পইরা থাকবে সারাক্ষণ এইগুলা নিয়ে।